বিরাট কোহলি ক্রিকেট জগৎ সহ শোবিজ ওয়ার্ল্ডেও এক পরিচিত নাম। বিশেষ করে 2017 সালে বলিউড অভিনেত্রী আনুষ্কা শর্মাকে বিয়ে করার পর থেকে দুই ভুবনে বেশ আলোচিত তারা। সেখানে বিরাট আনুষ্কার সম্পর্ক নিয়ে কোনো নেতিবাচক খবর নেই। বিয়ের পর তাদের সংসারে এসেছে দুই সন্তান, ভামিকা ও আকায়। ক্রিকেটের বাইরে পুরো সময়টাই পরিবারের জন্য বরাদ্দ রাখেন কোহলি। তবে হঠাৎ করেই বিরাট এবং তার সাবেক প্রেমিকা ইসাবেলা লেইতের ছবি গণমাধ্যমে ভাইরাল হয়েছে। তাই এখন সবার প্রশ্ন, কে এই ইসাবেলা যাকে নিয়ে সবাই আগ্রহ প্রকাশ করছে? গুঞ্জন ছিল ব্রাজিলীয় বংশোদ্ভূত বলিউডের অভিনেত্রী ইসাবেলার সঙ্গে বিরাটের প্রেমের সম্পর্ক নিয়েও। একসময় ইসাবেলা শেষ পর্যন্ত গণমাধ্যমের কাছে স্বীকারও করেছিলেন, ভারতীয় ক্রিকেট তারকার সঙ্গে 2 বছর ধরে ডেটিং করেন তিনি। বিরাটের সাবেক প্রেমিকা ছিলেন ব্রাজিলিয়ান। মডেলিং দিয়ে বলিউডে নিজের কেরিয়ার শুরু করেন এ মডেল অভিনেত্রী ইসাবেলা। অতীতে লাকমের মতো বিখ্যাত ব্র্যান্ডের বিজ্ঞাপনে তাকে দেখা গিয়েছে। কাজ করেছেন মিউজিক ভিডিওতেও। আমির খানের ছবি দিয়ে বলিউডে পা রাখেন ইসাবেলা। 2012 সালে তালা ছবিতে আমির খান, কারিনা কাপুরের সঙ্গে দেখা গিয়েছিল। সেই সময় বিজ্ঞাপনের শুটিং করতে গিয়ে বিরাটের সঙ্গে দেখা ইসাবেলার। সেই সময় সবাই জেনেছিল প্রায় বছর দুয়েক চুটিয়ে প্রেম করেছেন ইসাবেলা এবং বিরাট। তারপর দুজনের পথ আলাদা হয়ে যায়। যদিও তাদের সম্পর্ক নিয়ে বিরাটের মুখে কিছু শোনা যায়নি। 2014 সালে একটি সাক্ষাৎকারে ইসাবেলা বলেন, ভারতে আসার পর আমার প্রথম বন্ধু ছিল বিরাট। অনেকটা সময় আমরা ডেট করেছি, প্রায় 2 বছর। তবে সেটা আমরা প্রকাশ্যে আনতে চাইনি। 2020 পর্যন্ত বলিউড এবং দক্ষিণী ইন্ডাস্ট্রিতে বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন ইসাবেলা। তবে আপাতত বিনোদন দুনিয়া থেকে তিনি বহুদূরে। দোহায় থাকেন তিনি। দুই মেয়েকে নিয়ে সংসার তার। মাঝে মাঝে সেই জীবনের ঝলক তুলে ধরেন সোশ্যাল মিডিয়ায়। তার মধ্যেই আচমকা ভাইরাল হলো বিরাটের সঙ্গে তার অতীতের প্রেমবন্দি ছবি। তো এই প্রেমবন্দি বিরাটের ছবি সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।